এই আগস্ট মাস আওয়ামী লীগের জন্য একটা বড় দুর্ভাগ্যের বিষয় এই আগস্ট মাসে শেখ মুজিবুর রহমান নির্মম ভাবে শিকার হয়েছেন এই আগস্ট মাসে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়েছিল এই আগস্ট মাসে শেখ হাসিনাকে চোরের মতো দেশ ছেড়ে পলায়ন করতে হয়েছে সরে আযুক্ত এই সভ্যতা আওয়ামী লীগের জন্য অভিশাপ চার হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে জাতীয় মাতৃভূমি বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যতজন সরকার প্রধান ছিলেন কোন সরকার প্রধানকে ক্ষমতা ত্যাগ করার পর দেশ ত্যাগ করতে হয়েছে নজির নাই কিন্তু একমাত্র যিনি নিজেকে আজীবনের জন্য রাষ্ট্র ক্ষমতার মালিক মনে করেছেন যিনি বাংলাদেশ থেকে প্রত্যেক সম্পত্তি মনে করতেন তিনি আমরা দেখেছি গত পাঁচই আগস্ট চোরের মতো পলায়ন করেছে এই আগস্ট মাস আওয়ামী লীগের জন্য একটা বড় দুর্ভাগ্যের বিষয় এই আগস্ট মাসে শেখ মুজিবুর রহমান নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন এই আগস্ট মাসেই শেখ হাসিনার ওপর গ্রাণের হামলা হয়েছিল এই আগস্ট মাসে শেখ হাসিনাকে চোরের মতো দেশ করে পলায়ন করতে হয়েছে সরে আযুপ্তের সত্যতা আওয়ামী লীগের জন্য অভিশাপ সুতারাং আওয়ামী লীগ সরে আযুত্তের নামটা আমরা গড়ে পড়ে বাংলার মানুষের জন্য অভিশাপ এই অভিশাপ পুনরায় ফিরে আছো এটা আমরা প্রত্যাশা করি না স্বনামী নন্দবন একশো বড় লক্ষের বিনিময়ে কিছুর বিনিময় হলেও আমাদেরকে এই স্বাধীনতা রক্ষা করতে হবে মনে রাখবেন আমরা একটা আদর্শ লালন করি আমরা একটা আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি সংগ্রাম করি যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত সেই আদর্শ প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের বিশ্রাম নেওয়ার সুযোগ নাই এক সৈরাচারকে হটিয়েছি দ্বিতীয় কোন সৈরাচারের কোন জন্ম না হতে পারে এজন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে আজকে গোটা বাংলাদেশে আমরা দেখেছি ছাত্র জনতার অভ্যুত্থানের পদ্ম দিয়ে আমি সরকারের পতন হয়েছে শেখ হাসিনা এই পালিয়েছে ঠিক একই দিনে আরো বিভিন্ন পারাবহায় কিছু অতি উৎসাহী ভাইয়েরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করেছে স্মরণ করে দিতে চাই ছাত্র জনতার আন্দোলন যে কত গতিশীল হতে পারে সেই ইতিহাস আপনাদেরকে শেখাতে হবে আগামী দিনে ক্ষমতা গ্রহণের স্বপ্ন দেখে যদি কেউ আমার সন্তোষে রাজত্ব করতে চান দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে চান এদেশের মানুষ আপনাদের ছেড়ে কথা বলবে না সংগ্রামী বন্ধুগণ স্বাধীনতার পর থেকে যাব পর্যন্ত ক্ষমতার পালা বদলে যাই ক্ষমতা এসেছে আমরা দেখেছি দেশের মানুষ তাদের প্রতি বিরক্ত তাদের প্রতি অতিষ্ঠ অবিশ্বারকালের পটের পর আমার জনসভা আসে সব দেখছেন এই দেশের মানুষgetElementById তাদের কলঙ্ক কার দেখিয়েছে এই দেশের বড় মানুষ চাই না পুরো কোন তারা ভারকে দ্বারা ক্ষমতা দেখতে চায় না এই দেশের মানুষ বিকাতর সন্ধান করছে এই দেশের মানুষ একটা আদর্শবাহী পতাকা একটি আদর্শবাহী কাফের সব দেখছে আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের সেই শূন্য স্থান সেই চাহিদাকে পূরণ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ